গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী ব্যক্তি। এই কথাটি আমরা সবাই কম বেশি জানি। তবে জানেন কি, তার বিশ্বব্যাপী এমন কিছু অর্জন রয়েছে যা গোটা বিশ্বের মাত্র 7 জন ব্যক্তির রয়েছে মাত্র। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে গত কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার হল নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড ও কনগ্রেশনাল গোল্ড মেডেল। আর এই তিনটি পুরস্কারই একসঙ্গে পেয়েছেন এমন ব্যক্তি রয়েছে পৃথিবীতে মোট 7 জন। এনারা হলেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও 4 জন। আর এদের মধ্যে সপ্তম ব্যক্তিটি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2012 সালে ফরচুন ম্যাগাজিনে সারা বিশ্বের টপ 12 জন উদ্যোক্তার লিস্ট তৈরি করে, আর সেই তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বে ক্ষুদ্র ঋণের জনক, আর এই ক্ষুদ্র ঋণ বিশ্বের 100টিরও বেশি দেশ গ্রহণ করেছে। এমনকি যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশও এই ক্ষুদ্র ঋণ তাদের অর্থনীতির উন্নয়নের জন্য চালু করেছে। আপনি জানলে অবাক হবেন যে জাপানের সিনিয়র হাই স্কুলে ইংরেজি টেক্সট বইতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা গোটা চ্যাপ্টার আছে। 2012 সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং এই পদে তিনি 2018 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এর আগে তিনি বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থনৈতিক কাজের উপর ভিত্তি করে বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সমর্থন করে। ডক্টর ইউনূস 1998 থেকে 2021 সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদে দায়িত্ব পালন করেন। ডক্টর ইউনূস 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। বিশ্বে 39টি দেশের 107টি বিশ্ববিদ্যালয়ে সামাজিক ব্যবসাকেন্দ্রিক বিভাগ সেন্টার বা একাডেমিক কার্যক্রম আছে, যেগুলোকে সম্মানিতভাবে ইউনূস সোশ্যাল সেন্টার বলা হয়। বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন সেই সব প্রাপ্তি একত্রিত করলে ধারণা করা ভুল হবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বিশ্বের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের মধ্যে একজন এবং এক কথায় আমাদের বাংলাদেশের রত্ন।